বরাবর এখানে আসতাম আমি অপেক্ষা করছিলাম আর ইলেকশনের মধ্যে আসলে আমাকে ইলেকশন মিটিং করতে হতো তাই মাঝে মাঝে একটু ফাঁকি দিতে হয় তাই একটু ফাঁকি দিয়ে অন্য কাজ করছিলাম এই জন্য আজকে আমার আসার সুযোগ হলো আজকে মঙ্গলবারও আছে উনি মঙ্গলবারটা মায়ের দিন এবং এরপর ফিরে গিয়ে আমার মিটিং আসতে পারি আমাকে ঢুকতে হবে মিটিংয়ে আমি আপনাদের যেভাবে আপনারা স্বাগত জানিয়েছেন স্বাগত জানিয়েছেন এবং মন্দির কর্তৃপক্ষ মন্দিরের ট্রাস্ট মন্দিরের পুরোহিতরা সকলে সব চেয়ারম্যান ব্যায়ামপুর মিউনিসিপ্যালিটি সমস্ত এমএলএরা এবং সব ইম্পর্ট্যান্ট সকলে পার্সোনালিটিরা এখানে উপস্থিত ছিলেন আমি তাদের কাছে প্রতিদিন তখন প্রতিটি কাজ অলরেডি রাস্তাঘাট আপনারা দেখেছেন খুব চরম হয়ে গেছে ফলে আগে আমি যখন তখন আমাকে অনেক সরু সরু জায়গা দিয়ে আসতে হয়েছিল এই যে আপনাদের বয়ে যে পার্টি অফিসগুলো তখন পাঁচ বছর আগে একটা গন্ডগোল হয়েছিল বিরাট মনে আছে সন্ত্রাস হয়েছিল তো নৈহাটির মানুষের ওপরেও খুব অত্যাচার হয়েছিল অনেকে ঘর ছাড়াও তখন আমি বেড়াতে খুব দিয়ে নৈহাটিতে এসেছিলাম আমি মিটিংও একটা করেছিলাম মনে আর ওখানে নইয়াটি কাঁচরা সামনে আমি দেখলাম সব দখল সব রং করা হয়ে গেছে রাতারাতি তখন ঘর থেকে একটা লোক বেড়েছিল না আমি দেখলাম একটা জায়গায় একটু মের মতো কিছু পরে আছে আর কাউকে বললাম একটু রং কিনে আমি তারপরে যে অফিসগুলো আমাদের দখল করে নেওয়া হয়েছিল আমি নিজে রং করে আজকেও আস্তে আস্তে আমার চোখে পড়লো অফিস এটা আমি রং করে দিয়েছিলাম এবং ওখানে আমি প্রায় ঘন্টা দুয়ে বসেছিলাম যাতে দৈহাতির মানুষ সাহস পায় আমার উদ্দেশ্যটা পাটে অফিসটা রং করা ছিল না আমার উদ্দেশ্যটা ছিল যাতে আপনাদের সামনে এসে বসলাম যাতে আপনারা সাহসটা পান এবং তারপর থেকেই আমি দুবার এসেছিলাম পর যাতে হাট করা বেড়া করে শান্তি ফিরে আসে নৈহাটি হাটি পড়া এইসব জায়গাগুলো করলেনি শান্তি ফিরে আসে আমি সেই জন্য এসেছিলাম সেদিন আমাকে অনেক অকথা কুকথা শুনতে হয়েছিল এক গে সেগুলো আমি ভুলে গেছি খারাপ কথা মনে রাখতে নেই ভালো কথা মনে রাখতে হয় খারাপ কথা কুকথা চিন্তা করলে ব্রেনটা খারাপ হয়ে যায় আর সুকথা চিন্তা করলে ব্রেনটা শু হয় সুতরাং ওই সুস্বাগত কথার মধ্যে সবটাই মানে আহ্বান জানানোর আছে আজ এই ফেরিঘাটটা বড় মর্ম নামে পরিচিত বলেছি এখানে একটা পুলিশ ফাঁড়ি হবে একটা হাই মাস্ক লাইট হবে এবং বড় যে ঘাটটা দিয়ে সবাই পরাপর হয়

এবং এই টাকাটা আমলায় চারটে ফেজে হবে একবারে একসাথে এগুলো দেখা যায় না কিন্তু ওপিডি করবে বলে ওপিডির চারটে বেস একসাথে হয়ে যাবে চারটে প্রজেক্টে চারটে তাহলে আপনাদের এখানে গিয়ে এক্সরে করা ওখানে গিয়ে ডাক্তার দেখানো এগুলো প্রয়োজন হবে না নৈঘাটি এবং আপনারা এই সুযোগটা পাবেন সুতরাং আমি ওকে অভিনন্দন জানাচ্ছি অন্যদের অভিনন্দন জানাচ্ছি দুটো হসপিটাল

সেটা কিনতেও তো সেটা বাইরে দেড় লক্ষ টাকা ছিল এখন সেটা মেডিসিন শপে মাত্র পঁচিশ তিরিশ হাজার টাকায় পাওয়া যায় এবং এই সুবিধাটা তো আমি নিজেও যখন ছোট ছিলাম দীর্ঘদিন আন্দোলন করতে করতে এসেছি আমি দেখেছি একটা হসপিটালে রোগী ভর্তি করা ভর্তি করার কত কষ্ট ছিল কাজে পরিবারের মায়ের নামে পরিবারের যিনি হেড মহিলা তার নামে স্বাস্থ্যসাথী কাজে আর এর জন্য কোনো রেস্ট্রিকশন নেই যে একটা বাইক থাকলে আপনি পাবেন অত না বাইক থাকলে পাবেন না একটা পাকা বাড়ি থাকলে পাবেন না এসব আমাদের এখানে নেই সে লক্ষ্মী ভান্ডারি বলুন আর স্বাস্থ্য ছাত্রী বলুন আর সবুজ ছাত্রী বলুন আর ত্যাগী বলুন আর কন্যাশ্রী বলুন বা শিক্ষাশ্রী বলুন মেধাশ্রী বলুন বা যোগ্যশ্রী বলুন বা ঐক্যশ্রী বলুন অনেক আছে আমাদের জন্ম থেকে মৃত্যু আমাদের প্রায় সাতান্নটা প্রজেক্ট আছে আজ এটা সবই আপনারা করেছেন আমি কিছু আমি উপলক্ষ মাত্র আপনার ডাকে তাই আসি আজ এই সবটাই আপনারা করেছেন আমি কৃতজ্ঞ আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই কোরআন জানাই সালাম জানাই জোহর জানাই আর বড়মা মা বড় মায়ের যারা থাকে বড় আপনাদের সবার হয়ে আমি তো পুজো দিয়েছি আপনাদের সকলের হয়তো প্রণাম জানানো হয়নি তুই জানিয়েছি কি করে বলুন তো আমি গেছি যেখানেই পুজো দিতে চাই আমার জিজ্ঞেস করে আপনার গোত্র কি তিনি কি গোত্রে পুজো দেবেন আমি বলি আমার গোত্র একটাই মামাটি মানুষ আমি মামাটি মানুষের নামে পুজোটা দিয়ে গেলাম এবং মাকে বলি কালী কালী মহা কালী কালীকে কালো রাত্রিকে কেউ পরমন্ত বলে এক ধর্মে দেবী নারায়ণী নমস্ত নারায়ণী নমস্ত করোনাগত বিনা তো অনেক প্রাণ ও সর্বস্বার্থী হারে দেবী নারায়ণী নমস্তুতে আমি দেখলাম এখানে একটি শিবের মহাদেবের ছবি আছে এবং শিবের মুক্তিও আছে তাই বলি ও মহাদেব মহাতারক মহাযোগী মহা মহাপরম জীবন মকারায় র আর দেখলাম একটা রাধা কৃষ্ণ আছে এ কৃষ্ণ করুণা তিন বন্ধু জগৎ পথে ও কেশ রাধাকান্ত ও কেশ অভিকান্ত রাধাকান্ত নমস্তে জয় বড় মা

এটা কোথাও হবে না এমন দেশে কি কোথাও যে দেশের রানী যে আমার জন্ম হবে